তো এখন আগামী পৃথিবীতে যে পাঁচশো কোটি মানুষ বিদায় হবে, এইটা তো হাদিস। লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি আসতে আসতে বিশ্ব জনসংখ্যার তিন ভাগের এক ভাগকে খুন করা হবে। সাড়ে আটশো কোটি মানুষের তিন ভাগের এক ভাগ কত হয়? আড়াইশো কোটি প্লাস এদেরকে কতল করা হবে। আড়াইশো কোটি প্লাস, আড়াইশো কোটি। বাংলাদেশে উনিশশো একাত্তরে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মারা গেছে, তাতেই তো আমরা এখনো জিকির করি। তিরিশ লাখ বানাই, আরো কত কিছু বানাই। আর আড়াইশো কোটি, আপনি কি ভাবছেন? আড়াইশো কোটি মানুষ মরতে হলে বহু বিশাল বিশাল দেশ মানচিত্র থেকে মুছে যাবে, সেই রাষ্ট্রের কোনো নাম নিশানাই থাকবে না, সাগর হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। এমন এমন মৃত্যু আসতেছে। তো এখন পৃথিবীতে আপনি তরুণরা, তরুণীরা, বা যারা আমরা যেই বয়সের আছি, আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি তো এখন পৃথিবীকে তোমার মন মতো গড়বা। একশো বছর আমাদের হাতে দিয়ে দিয়েছে, আমরা শেষ করে দিয়েছি পৃথিবীটারে, ঠিক না? সুদে গোটা অর্থনীতিরে হারাম বানায় ফেলছে, ঠিক না? নারীদের কে একেবারে ঘরের বাহির করে দিয়া নৈতিকতা, চরিত্র ধ্বংস করে গোটা পৃথিবীকে মানুষগুলিরে নাপাক বানাই দিছে, ঠিক না? পরিবারগুলিরে নাপাক বানাই দিছে, পৃথিবীর শিক্ষাঙ্গনগুলিরে নাপাক বানাই দিছে, যেখানে অফিস আদালতগুলিরে অপবিত্র বানাই দিছে, দিছে কিনা? এখন তুমি আল্লাহ, তুমি তো পবিত্র করবা পৃথিবীকে, তো আমি চাই তুমি যেরকম পৃথিবীকে চাও আমি তোমার সাথে মিল দিছি, ঠিক না বেটি? সামি'না ওয়া আতা'না গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমি আমি যেই দলে করি, হয়তো ইসলামী দল করি বা কোনো জাগতিক দল করি, তবে আমি বাঁচতে চাই আল্লাহ, আমি কি বাঁচতে চাই? আমি তোমার, তুমি তোমার দিনকে আনবা, ইসলামকে দুনিয়াকে আলোকিত করবা, এই কাজে আমি তোমাকে বাধা দিব না। গৃহস্থের বস্তার ভিতরে পচা আলু থাকলে যদি পচাগুলি বের করে ফালাই না দেবে গৃহস্থে, হ্যাঁ, তার বস্তার আলু একটা থাকবো নি বলো? সবই যাইব, সবই যাইব, ঠিক না? না, এখানে আমার এখানে কি কি পচা আলু আসেনি? আমরা কেউ থাকতে পারি, কিন্তু তওবার দ্বারা ভালো হইয়া যাইতে পারি, ঠিক না? ঠিক না? তাকবীর, তাকবীর। প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব, পুটিন সাহেব, মোদি সাহেব, তারপরে শি জিনপিং, আপনাদেরকেও বলছি, আমি সবাইরে বলতেছি, এখন অপারেশন থিয়েটারে আছেন আপনারা সবাই সুপার পাওয়ার হন, অসুবিধা নাই। আপনারাও বলেন আমরা আব্রাহার মতো হব না, আমরা কাবা ধ্বংস করার নিয়ত নাই, আমরা তোমার যে মুসলিম জাতিটা আছে আমরা এদের লগে হাদিসে তো আছে যে আমরা সন্ধি করব, আমরা সন্ধি করে এখন থাকব, ওরা যেদিকে যায় আমরা আছি নাকি? তোমার মুসলমানদের লগে আড়াআড়ি করতাম না, অন্যগুলির লগে খবর আছে কিন্তু, কারণ খ্রিস্টানরা আর মুসলমানরা সবচেয়ে কাছের জাতি, কাছের জাতি, কোরআনে আছে, ঠিক না? আচ্ছা, তা আমরা চাই, আমরা তো বাঁচতে চাই নাকি ভাই? আমি কি কিন্তু এই একটা সস্তা সংবাদ আপনারা দিচ্ছি না, এটা কিন্তু ভয়াবহ একটা সংবাদ দিচ্ছি, ভয়াবহ। আল্লাহ কি বলতেছেন সূরা ফিলের মধ্যে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আমি চাইলাম কাবা ঠিক থাকবে, আর তুমি চাইলা কাবা থাকবে না, তুমি কাবারে ধুলাই মিশাই দিবা। আব্রাহা ষাট হাজার সৈন্যবাহিনী লইয়া আমার প্ল্যানের বিরুদ্ধে তোমার প্ল্যান গেছে নাকি? আমি প্ল্যান করছি কাবা দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমাম বানাইয়া, কাবার নেতা বানাইয়া গোটা বিশ্বকে আমি ইসলামের আলোয় আলোকিত করে দেব, গোটা বিশ্বকে আমি রহমত বরকত দিয়ে পূর্ণ করে দেব, গোটা আরব বিশ্বকে রিজিক দিয়ে ভরিয়ে দেব আমি, ঠিক না? যত খনি আছে দেব। এখন তো গোটা আরব বিশ্ব উপরে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। তো আমার নিয়ত এটা, তুমি ওই সময় আইছো বাংতা, তুমি আর টাইম পাও নাই, তোমারে আমি দেখে দেব, ঠিক না? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আচ্ছা, এখন যে আমি এখানে ওয়াজ করতে বইছি, আপনারা আছেন না? একটা লোক যদি আসি বলে হুজুর থামেন, আপনি এখন কোনো ওয়াজ করবেন না, আমিও তো হাতা খিসাম, আর আপনারা সবাই কি করবেন? তুই আর টাইম পাস নাই, হ্যাঁ তুই আর টাইম পাস নাই, তুই অন্য সময় আসে এটা খালি, যখন খেতে এটা খালি দেয় ওই সময় আসে চিল্লাইতি। আমরা এখন নিয়ত করছি, প্ল্যান প্রোগ্রাম করছি, আমরা কোরআন শুনবো। সামনে আমাদের কি বিপদ আছে নাই, কেমনে বাঁচবো, কেমনে কি হবে, ঠিক না? আমরা এগুলি জানবো। তুই কোত্থেকে আইস হারাম কর, ও তো ও তো হাড্ডি একটা একটা করে আপনারা খুলি ফেলাইবেন, ঠিক না? আপনারা যদি আপনাদের প্ল্যান প্রোগ্রামের সামনে কেউ বাধা হইলে আপনারা যে এরকম করেন, আমি তো দেখি মাঝে মধ্যে হয়তো বিভিন্ন মাহফিলে, ঠিক না? ঠিক না? সম্ভবত কারওয়ান বাজারে এরকম এক ডিস্টার্ব করতে গেছিল একদল, কি মার যে খাইছে, ঠিক না? তো এরকম মায়ের মাখলুক যে মারটা দেয়, এগুলির লগে তো আল্লাহর যোগাযোগ থাকে। কেন আল্লাহর যেই গুণাগুণ, আল্লাহ আল্লাহর যে গুণ, ওনার গুণের লগে ওনার সৃষ্টির গুণেরও মিল থাকে। উনি যেমন জুলুম অত্যাচার বাড়াবাড়ি পছন্দ করেন না, ঠিক না? মানুষও কিন্তু সবর করে, করতে করতে যখন দেখে সীমা ছাড়া হয়ে গেছে, তখন একেবারে পাঁচই আগস্ট ঘটাই দেয় না। তাকবীর, তাকবীর। তাহলে আমরা বাঁচতে চাইতেছি, তাহলে আল্লাহ আমি আজকে আপনি, আমি বুঝতেছি আপনার প্ল্যান যে দুনিয়াটারে আপনি ইমাম মাহাদি দিয়ে হেদায়েত করাইবেন, ঈসা আলাইহিস সালামকে দিয়া দুনিয়াটারে রহমত, বরকত, নেয়ামত, রিজিক হালাল দিয়া ভরাই ফেলবেন, হ্যাঁ আধ্যাত্মিকতা দেবেন। শুধু কেবল বস্তুবাদী, খালি খালি কেবল দুনিয়া দুনিয়া দুনিয়া, এইটা আর হবে না এখন। আর এখন কইতে হইব ফি দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা, ঠিক না বেঠি? এখন আগের যুগের মতো টিভিতে বসে বসে গোল আলুর দাম এত, চিকুন চালের দাম এত, মোটা চাল এত, খালি ডাল চালে চিনলি। বাইতুল মোকাররমে ফজরের জামাতে কয়জন আছে এটা তো একদিনও করলি না, ঠিক না বে ঠিক? হ্যাঁ, দেশের জরিপ কেন করলি না? সারা দেশের মসজিদগুলিতে ফজরের নামাজে কি পরিমাণ মুসল্লি আসে আর কারা আসে না, ঘুমাই থাকে, এটা জরিপ দাও, ঠিক না? দুনিয়ার খবরও দাও, আখেরাতের খবরও দাও। কি পরিমাণ নারী এখানে রাস্তায় বাইর হয়, শতকরা কয়জনে বোরকা নেয়, কয়জনে আল্লাহর হুকুম মানি রাস্তা বাইর হয়, একটা জরিপ দাও যে আমরা দেখলাম যে শতকরা এতজনে ফরজ বিধান, বোরকা ফরজ না নফল, হিজাব পর্দা। মুসলমান যদি হও, যদি জান্নাতে যেতে চাও, তুমি আল্লাহর কাছে যদি মুক্তি পেতে চাও, এবং আমি বলবো আগামী পৃথিবীতে যদি বাঁচতে চাও তাহলে নোংরামি ছাড়ো, উলঙ্গপনা ছাড়ো, শার্ট প্যান্ট ছাড়ো, হিজাব শালীন ড্রেস নাও যদি বাঁচতে চাও। মানে যারা ভাইরাস ছড়ায় পৃথিবীতে, আল্লাহর কিন্তু অপারেশন থিয়েটারে এদের নাম লেখা হয়ে গেছে। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, তোমার রব কারে কি দিয়া মারবে তার নাম ওই হাতিয়ারের গায়ে লেখা হয়ে গেছে।